শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স তেরো দশমিক এক আট পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিরাশি পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো একান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আঠারো দশমিক সাত তিন শতাংশ কম। ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, রেনাটা এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার, সিমেন্ট খাতে লাফার্জ হোলসিম আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ এক দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং ওষুধ ও রসায়ন খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক এক পাঁচ শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক দুই নয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে ছয়টি এবং বিমা খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। Samata leather complex, global heavy chemicals এবং এরামিক সিমেন্টের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স, দেশ গার্মেন্টস এবং শ্যামপুর সুগার মিলসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে আজ ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের শেয়ারটি লেনদেনে কোন মূল্য সীমা না থাকায় শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Bangladesh export import, global heavy chemicals এবং সমতা লেদার কমপ্লেক্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লিখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ, আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশে পাঁচ দশমিক সাত শতাংশ প্রবৃদ্ধি হতে পারে বলে মনে করছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক বলছে, বাংলাদেশে আমদানি নিষেধাজ্ঞা থাকায় শিল্প কলকারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে। সরকারি কেনাকাটা ও বিনিয়োগের কারণে অর্থনৈতিক কর্মকাণ্ড একভাবে চলে যাচ্ছে, কিন্তু উচ্চমূল্যের কারণে মানুষের প্রকৃত মজুরি ও পরিবারের ক্রয়ক্ষমতা কমেছে। এতে ব্যক্তি মানুষকে ভোগের হ্রাস টানতে হয়েছে। উচ্চ মূল্যস্ফীতি মোকাবিলায় সরকার দফায় দফায় নীতি সুদহার বৃদ্ধি করায় ঋণের সুদহার বেড়েছে। এতে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি কমেছে, টান পড়ছে সমাজের চাহিদায়। যদিও প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে প্রবৃদ্ধি পূর্বাভাস করা হয়েছে ছয় দশমিক পঁচাত্তর শতাংশ। শুধু তাই নয়, সরকার মনে করছে মধ্যমেয়াদে দেশে প্রবৃদ্ধির হার আরও বাড়বে। আইএমএফ এর ঋণ প্যাকেজের তৃতীয় ধাপ পেতে এই জুনের মধ্যে চোদ্দ দশমিক সাত সাত বিলিয়ন মার্কিন ডলারের নিট ইন্টারন্যাশনাল রিজার্ভ লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি বাংলাদেশ। বর্তমানে এনআইআর দাঁড়িয়েছে তেরো বিলিয়ন মার্কিন ডলারে। তিন সপ্তাহের কম সময়ে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার সংগ্রহ করাটা দেশের জন্য বেশ চ্যালেঞ্জিং বলে মনে হচ্ছে। যদিও বিশেষজ্ঞদের মতে অর্থের বাকি অংশটুকু তেমন কোন উদ্বেগের বিষয় হবে না, কারণ এই মাসের মধ্যে বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক থেকে দুই বিলিয়ন মার্কিন ডলারের বেশি অর্থ আসার সম্ভাবনা রয়েছে।